আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে আমি মাত্র দশ মিনিটে সকালের জন্য একটি মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। এটাকে আপনারা সবজি পরোটাও বলতে পারেন। সকালের নাস্তাটা আমরা যারা একটু হেলদি আর সহজভাবে তৈরি করার চেষ্টা করি তাদের জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। যেহেতু এই সবজি পরোটাগুলো খেতে অনেক মজার, তাই চাইলে বাচ্চাদের টিফিনেও এটি তৈরি করে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সবজি পরোটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়ে নিচ্ছি। সবজি হিসেবে আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ বাঁধাকপি কুচি, ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি, চারটা কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ ধনেপাতা কুচি। আমি সবগুলো সবজিকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এরকম ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য, তাহলে নাস্তার টেক্সচারটা ভালো আসবে। সবজিগুলোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে এখানে কিছু মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর দুইটা ডিম। আমি এখানে দুইটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে ডিমটা স্কিপ করতে পারেন, তবে দিলে নাস্তার টেস্ট এবং পুষ্টিগুণ দুটোই বেড়ে যায়। সবজির সাথে ডিমগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ আটা। চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আমি প্রথমে এক কাপ পানি দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে এই ব্যাটারটা এখন অনেক ঘন মনে হচ্ছে, তাই আমি আরও হাফ কাপ পানি এখানে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে পারফেক্ট ঘনত্বের করে বানিয়ে নিব। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা অনেক বেশি ঘন রাখা যাবে না, পাতলা হলেই কিন্তু এই পরোটাটা খেতে বেশি ভালো লাগে। আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এখন আমি পরোটাগুলোকে ভাজার জন্য মিডিয়াম হিটে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এবার একটা গোল চামচের সাহায্যে পরিমাণ মতো ব্যাটার প্যানের মধ্যে দিয়ে ছড়িয়ে দিব। যেই পাশগুলো একটু এবড়ো থেবড়ো থাকবে সেই পাশগুলো সমান করে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পারবেন এরকম উপরের কালারটা চেঞ্জ হয়ে আসছে। ঠিক তখনই আমি উপরের দিকে এক চা চামচ তেল দিয়ে পরোটাটাকে উল্টে দিচ্ছি। এখন আমি এই পাশটাতেও সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এই পরোটাগুলো ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, আর বেশি তেল দিলে এই পরোটাগুলো খেতেও তেমন একটা ভালো লাগে না। আর এই জন্য এই পরোটাটা এত বেশি হেলদি হয়। দুই পাশ থেকে পরোটাটা ভেজে নেওয়ার পর এখন আমি পরোটাটা উঠিয়ে নিচ্ছি।
আমি সেমভাবে আরও একটি পরোটা ভেজে দেখাচ্ছি। প্রতিদিন একই রকম রুটি পরোটা তৈরি না করে এরকম কম তেলে একদম স্বাস্থ্যকরভাবে সবজি পরোটা তৈরি করে দেখতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। আমার আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনার বন্ধুদের সাথে আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সেম প্রসেসে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। দেখলেনই তো কত অল্প সময় এই স্বাস্থ্যকর নাস্তাটি তৈরি হয়ে গেল। এই পরোটাগুলোর মধ্যে যেহেতু ডিম, সবজি সব কিছুই আছে, তাই এই পরোটাগুলো চাইলে এমনিতেও খেতে পারেন। আবার চাইলে আপনাদের পছন্দ মতো মাংস, সবজি, সসের সাথেও পরিবেশন করতে পারেন। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবজি পরোটাটা কত বেশি সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।